আপনারা আরো একটি অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখতে পারেন দেখবেন সেখানে এক যুবক শেষে নিথর পরে আছে এই যুবকটি আমাদের কাজল কাজলের মাথায় গুলি লাগে এবং তারপরে দীর্ঘ সময় অচেতন হয়েছিল প্রথমে তার চিকিৎসা চলে ঢাকায় নিউরো সায়েন্স হসপিটালে তারপরে সেখান থেকে তাকে পাঠানো হয় থাইল্যান্ডে সরকারি খরচে এখনো পর্যন্ত কাজল সরকারি খরচে থাইল্যান্ডে চিকিৎসা দিচ্ছে কাজল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে সম্ভবত এগারোই ডিসেম্বর না কাজল যখন তুমি কথা বলতে শুরু করো জি দাদা আমি হচ্ছে আমার ক্যাম্পাস থেকে আমি ক্যাম্পাসের পাশাই গেরুয়া নামক একটা এলাকায় বাসা ভাড়া করে থাকতাম আমার ওয়াইফকে নিয়ে এবং পয়লা আগস্ট আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি নারায়ণগঞ্জে আমার বড় ভাইয়ের বাসায় রুবেল হাসানের বাসায় বিবাহ বার্ষিকী উদযাপন করার উপলক্ষে নারায়ণগঞ্জে গেছিলাম পয়লা অগাস্ট ওইখান থেকে দেশের পরিস্থিতি তো ওই সময় খুব খারাপ তো আমার মনে হইলো চার তারিখে আর কি চার তারিখ রাতে আমার মনে হইল পাঁচ আগস্ট যে ঢাকা লং মার্চ টু ঢাকা ওই আন্দোলনে আমার অংশগ্রহণ করা উচিত এটা আমার মনে হইল হঠাৎ করে এবং আমি আমার স্ত্রীকে বললাম যে কালকে আমার যাইতে হবে এনিহাও আমার যাওয়া লাগবে দেশের এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নাই তখন আমার স্ত্রী আমাকে নিষেধ করলো না ও বলল যে ইমানি দায়িত্ব হইলে যাইতে হবে আমি এখানে গেছিলাম শুধু অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ একাত্মতা প্রকাশ করার জন্য এবং আমি বের হয়ে গেলাম সকালবেলা বাসা থেকে নামাজ পড়ে স্ত্রী কষ্ট দোয়া নিয়ে বের হয়ে গেলাম তো উনি আর আমার ছোট ভাই সজল হাসান এরা দুইজন আস্তে এরপরে হসপিটালে আসছে кабলং কিছ মনে হয় মাতল হসপিটাল মাতল হসপিটালে এরপরে ওরা এসে হচ্ছে আমারে ওই হসপিটালে পাইছে ওইখানে আমার প্রথম অপারেশন হয় পরের দিন সকালে তারপরে ওইখানে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম আমার মাথার মগজের কিছু অংশ বের হয়ে গেছিল গুলি লাগে এরপরে তো পিনাকী দাদা আমার খোঁজ খবর রাখছে আমার ভাইয়ের মাধ্যমে এবং পিনাকী দাদার মাধ্যমেই প্রথম আমার বিদেশে পাঠানোর ব্যাপারে আলাপ ওঠে এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি

তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না ওই দিন আমার মনে হইছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় এবং তারাই সম্ভবত গুলি লাগার সাথে সাথে আমার মনে হয়েছিল যে আমার পৃথিবীর হিসাব কিতাব এখানেই মনে শেষ হয়ে গেল আমি তখন আল্লাহরে স্মরণ করছি আল্লাহ আমার কি সব হিসাব কিতাব এই জায়গায় শেষ আমার তো অনেক কাজ করার ইচ্ছা ছিল দুনিয়ায় তো আমার কি এই জায়গায় দুনিয়ার জীবন শেষ হয়ে গেল আমি তো বাঁচতে চাই আল্লাহ এই কথা বললে পরে আমি সেন্সলেস হয়ে গেছি আর কিছু মনে নাই দাদা মানে গুলি লাগছে তখন তুমি টের পাইছো যে মাথায় কিছু লাগছে জি গুলি লাগা টের পাইছি আমার মাথা অন্ধকার হয়ে গেছে চোখ আমি পড়ে গেছি এক দফার উপরে পড়ে গেছি হ্যাঁ আর আমরা তো ভিডিওতে দেখছি তোমার গুলির জায়গাটা কি একটু দর্শকদের দেখাতে পারবে এখন কি অবস্থা ওখানে তোমার দাদা এই সামনে পিছন দিয়ে বের হয়ে গেছে এই যে এখানে रहे थे कि भाई मुझे प्रमोशन चाहिए प्रमोशन चाहिए तो बढ़िया हमारा तो माथा जे कुलिर जायगा ता होता है, था है। नहीं तो এখন কি অবস্থা এবং আমার মাথার মগজ রাস্তায় লুটায় পড়ছিল

তুমি যদি সুস্থ না হও আমার মা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি আমার মা হচ্ছে শারীরিক ভাবে মানসিক ভাবে একটু অসুস্থ দাদা আমি ছোটবেলা থেকে জন্মের পর থেকে দেখছি আমার মা অসুস্থ তো মা আমার মার সেবা করার আমার খুব ইচ্ছা ছিল আর কি তো আমার স্ত্রী আমাকে বলতেছিল তুমি যদি সুস্থ না হও মা রে কে দেখবে তো এরা হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাজ বিচার করার সুযোগ খুব কম পায় যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি তো আমি আমি বড় যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমার বন্ধু বান্ধব নায়ক নায়িকা খেলোয়াড়দের ছবি কিনতো আমি ওই সময় বঙ্গবন্ধুর ছবি কিনছি কিনে আমি ক্লাসে গেছি আমার শিক্ষকরা আমার দেখে বাহু বাঁধেছে বলছে যে তুমি বড় কিছু হবা আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি ছবি কিনছি বঙ্গবন্ধুর তো আমি ওইভাবে বড় হয়েছি আমারও ওইরকম সুযোগ ছিল না সত্য মিথ্যা ন্যায় অন্যায় ব্যাস করার যেটা আমি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সুযোগটা পাইছি আমার জ্ঞান প্রসারিত হয়েছে এবং আমি সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাস করার সুযোগ পাইছি তো যখন প্রথম কোটা সংস্কার আন্দোলন হয় একদম ফার্স্ট টাইম ওই সময়ও দাদা আমি ছাত্রলীগের সাথে খুব ভালোভাবে কানেক্টেড এবং ওই সময় ছাত্রলীগ আমার ক্যাম্পাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর অ্যাটাক করছিল এবং আমি ওই সময় ছাত্রলীগ করা অবস্থায় আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সিদ্ধান্ত আমি মানছিলাম না আমি আমার মত প্রকাশ করছিলাম যে না এটা ঠিক হবে না এটা উচিত না এটা অন্যায় আমি আমি একমত হই নাই যাই নাই আমি ওই কর্মসূচিতে এবং পরবর্তীতে আমি তো ওইভাবেই আগাইছি এবং ক্যাম্পাসে দাদা আমার ক্যাম্পাসে খোঁজ খবর নিলে আপনি জানতে পারবেন আমার প্রত্যেকটা সংগঠনের ভাই ব্রাদার হলের ভাই ব্রাদার সবার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক সব সংগঠনের সাথে এরপরে আমি আস্তে আস্তে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড হইতে থাকি নামাজ কালাম শুরু করি ভালো ভালো কাজ আরো বেশি মনোযোগী হই এরপর থেকে আমার ছাত্রলীগ মানে আমার হলে ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে আমি থাকতাম আমার হলে নেতৃত্ব আসে তৎকালীন সময়ে ছাত্র লীগের সাধারণ সম্পাদক আছে হাবিবুর রহমান লিটন নামে একটা লোক করছিলাম ইন্নানিল্লা লিখে শুধু ইন্নানিল্লা লিখছিলাম ফেসবুকে তো এই বিষয়টা তারা কোট করে কইরে আমারে জামাত শিবির আখ্যা দে দেশদ্রোহী আখ্যা দিয়ে আমার অভ্যতি দিয়ে দেয় ছাত্র লীগ থেকে এবং তখন আমার ভিতরে কাজ করে যে আমি জন্মের পর থেকে আমি বঙ্গবন্ধুর মতো ঘাট তারা হলো পা চলা শিখছি ন্যায়ের পক্ষে আর তোরা আমার ছাত্রলীগ শিখাচ্ছিস কিভাবে ছাত্রলীগ করতে হবে এখন আমি যে নীতি আদর্শ নিয়ে ছাত্রলীগ করছি দাদা আমি ছাত্রলীগের ভিতরে ওর কোন নীতি আদর্শ পাই নাই বা বঙ্গবন্ধুর যে ছাত্রলীগ ওই ছাত্রলীগের কিছুই ছিল না ছাত্রলীগের ভিতরে আমি দেখি নাই তো ছাত্রলীগের উপরে আমার মন উঠে যায় এবং আমি আমার ন্যাচারাল যে স্বভাব ওই রকম চলাফেরা শুরু করি কমান্ড মানতাম না হাই কমান্ড কিছু মানতাম না আমি আমার মতো করে ন্যায়ের পক্ষে চলতে থাকি এরপরে হচ্ছে দাদা ওরা আমার অব্যাহতি দেয় আমি আমার অব্যাহতি বিজ্ঞপ্তিটা আমার নিজের ফেসবুক ওয়ালে প্রচার করি নিজে যে আমি অব্যাহতি আমি মাইনে নিলাম কত তারিখে দেয় ফর্মেট পাড়লো ফেট এটা হচ্ছে দাদা আগস্টের আগস্টের কত তারিখে